নমস্কার বন্ধুরা, Mithai food creations সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে মাটনের একটি রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এই মাটন রেসিপিটি খেতে অতি সুস্বাদু এবং কম সময়ে তৈরি হয়ে যায়। তাহলে দেখে নেওয়া যাক মাটন রান্নার পদ্ধতিটি। প্রথমে আমি এখানে 1 কেজি মাটন নিয়ে নিয়েছি। মাটনটাকে আমি ধুয়ে বেছে নিয়েছি। তারপরে আমি বেশ কিছুটা আলুও ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে তেলে আমি এখানে আলুগুলো একটা কড়াইতে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। সমস্ত আলুগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি মাটনটা রান্না করার জন্য বড় সাইজের 4টে পেঁয়াজ একদম পাতলা করে কুচি করে নিয়েছি। পাতলা করে কুচি করে নিয়ে এবার আমি তেলে দিয়ে দিয়েছি। এবারে সমস্ত পেঁয়াজগুলোর আমি বেরেস্তা তৈরি করে নেব। হালকা গোলাপি থেকে লাল রং ধরলেই সমস্ত পেঁয়াজ তুলে আমি মাটনের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজগুলো তোলা হয়ে গেলে এখানে বড় দুটো রসুনও আমি এখানে কোয়া খুলে দিয়ে দিয়েছি। রসুনগুলো হালকা লালচে রং ধরলে সমস্ত আমি ঝাঁঝরির সাহায্যে তুলে মাংসর মধ্যেই দিয়ে দিলাম। এবার একটা মশলা করব। এখানে দিয়ে দিলাম কিছুটা আদা, কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কা, কিছু পরিমাণ জিরে, কিছুটা পোস্ত, গোলমরিচ আর জল। এই দিয়ে আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা আপনাদের মাংস অনুযায়ী কম বেশি করে নেবেন। এই মশলা থেকে আমি আমার মাংসের পরিমাণ হিসেবে 2 চামচের মতন নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা বেরেস্তার তেল দিয়ে দিলাম এখানে 3 চামচের মতন। এখানে এই তেলটা আপনারা কম বেশি করে নেবেন মাংসের পরিমাণ অনুযায়ী। সমস্ত মশলা দিয়ে মাংসটাকে আমি এখন খুব ভালো করে মেখে নেব। এই স্টেজে মাংসটা মশলার সাহায্যে যত ভালো করে মাখা হবে ততই ভালো হবে রান্নাটা। যাই হোক, সমস্ত মাংসটা আমার মাখা হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে আমি একে একে মশলা মাখানো মাংসটা আমি সমস্তটাই দিয়ে দিলাম। দেখুন, এবার আমি পরিমাণ মতন এখানে জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। সমস্ত দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এখানে গ্যাসটা ধরিয়ে এবার আমি কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে আমি গ্যাসে কুকারটা বসিয়ে দিয়েছি। প্রথমে গ্যাস বড় করে দিয়ে একটা সিটি দিয়ে পরে লো ফ্লেমে 15 মিনিট রান্না করতে হবে মাটনটা। এইভাবে 15 মিনিট পর আমি এখানে প্রেশার কুকারটা খুলব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে প্রেশার কুকারটা দেখুন খুলে দিলাম। প্রেশার কুকার খোলার পর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত আলু আর প্রেশার কুকারের ঢাকনা খুলে সমস্ত মাংসটা আমি এই আলুর উপরে দিয়ে দিলাম। সমস্ত মাংসটা এখন আমি কড়াইতে ট্রান্সফার করে দিচ্ছি। দেখুন, সমস্ত মাংস ঝোল আর আলুর উপরে আমি এখানে দিয়ে দিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এখানে যতক্ষণ না ঝোলটাও একটু কমে যাচ্ছে আর মাংসটা একটু সফট হবে, সেই পরিস্থিতিতে আমি যতক্ষণ না পর্যন্ত রান্নাটা হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। প্রায় 10 থেকে 15 মিনিট আমার আরও লেগেছে। 15 মিনিট পরে দেখুন রান্নাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, আলুও গলে গেছে আর ঝোলটাও ঠিক ঠিক মতন রয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে এখন আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। মাংসটা আপনারা রুটি, ভাত, পরোটা যে কোনো আইটেমের সঙ্গেই পরিবেশন করে দেখতে পারেন। খুবই সুন্দর হয় এই মাংসটা খেতে। আপনারাও এইভাবে তৈরি করে খান আর বাড়ির সবাইকে খাওয়ান। আশা করি আপনাদের রান্নাটি ভালো লাগবে। তাহলে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরে দেখা হবে আপনাদের সাথে।
আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। নমস্কার।